আজ থেকে ২৮ ডিসেম্বর পাঁচটা রাশির জাতক জাতিকাদের অতি শুভ হতে চলেছে। অর্থাৎ ২০২৫ সালের শেষ কটা দিন এত ভালো কাটাতে চলেছে এই পাঁচ রাশির জাতক জাতিকারা, যাদের স্বপ্ন পূরণ হতে পারে, যাদের বাড়ি, গাড়ি এবং সম্পদ বৃদ্ধি হওয়ার একটা রাস্তা খুঁজে পেতে পারে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অ্যালার্ট থাকার জন্য অনুরোধ করব। কারণ আমার এই আলোচনা শুনে যদি আপনারা অ্যালার্ট না হতে পারেন, সেখানে কিন্তু সাকসেস কখনোই আসবে না। আমি যে রাশির কথা বলবো, এই রাশির জাতক জাতিকারা যদি এই আলোচনা শুনতে পায়, তারপরে তাদের জীবনে যে সুযোগ বা যোগাযোগ তৈরি হবে, সেগুলো যদি তাদের জীবনে ব্যবহার অ্যাপ্লাই করতে পারে, সেই শুভ সময়টাকে যদি কাজে লাগিয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে, সেখানে সাকসেস আসবে। আর যদি আপনারা শুনেও চুপচাপ থাকেন বা আপনি প্রোগ্রামটা দেখলেন না, কিন্তু আপনার রাশি পাঁচটার মধ্যে আছে, আপনার জানা নেই, সেক্ষেত্রে আপনার সঙ্গে যে সবটা মিলবে একদম বলা সম্ভব না, নাও মিলতে পারে, কারণ এটা আপনার উপরে নির্ভর করবে। দেখুন, আমি এটা শুধু বলতে পারি, আপনার শুভ সময়, আপনার অশুভ সময়, এই টাইমটা আপনার শুভ সময়, এই শুভ সময় আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। তবে গিয়ে কিন্তু আপনি এই শুভ সময়ের যে আপনার পজিটিভিটি আপনি গ্রহণ করলে ভাগ্য বদলাতে পারে, সেটা আপনি সম্পূর্ণ নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। সেখান থেকে বেনিফিট 100% থাকবে। শুধু কানে শুনে ধনী হওয়া বা ভাগ্য বদলানো সম্ভব নয়, যে কথাটা আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি। তাই আমি অনুরোধ করব, ২০২৫ সালের শেষ কটা দিন, আজ থেকে ২৮ ডিসেম্বর ভীষণ ভালো থাকবে পাঁচ রাশির। এই টাইমে নানা দিক থেকে তাদের সুযোগ আসবে বাড়ি, গাড়ি, সম্পদ বৃদ্ধি করার। আপনি হয়তো বলতে পারেন এই কটা দিনে কি হতে পারে, শুরুটা তো হতে পারে যেখান থেকে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। 100% শুরু হতে পারে। আপনি সেই যোগাযোগগুলো পেতে পারেন, সেই যোগাযোগগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করলে আপনার সাথে মিলবে। যদি যোগাযোগগুলো সঠিক আপনি অ্যাপ্লাই না করতে পারেন, তাহলে এই আলোচনা আপনার জীবনে কোনো উন্নতি এনে দিতে পারবে না। আমি একমাত্র এই সঠিক কথাগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। অবশ্যই আলোচনা থাকবে, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, বহু জায়গায় গিয়ে সুরাহা হয়নি, অনেক চেষ্টা করেছেন, রাস্তা খুঁজে পাননি, একবার হলেও যোগাযোগ করতে পারেন। কোথায় পাবেন? দেখুন, যারা সরাসরি আমার সামনাসামনি বসে কথা বলতে চাইছেন চেম্বারে, সেটা পাবেন আপনি নদিয়া পীরনগর, আমার নিজের মন্দির 10 মহাবিদ্যা কালীবাড়ি, সোম মঙ্গল বুধ 3 দিন। আর যারা বহু দূর থেকে দেখছেন, আসা সম্ভব না, তারাও কিন্তু আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। অনলাইন চেম্বার বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিন। দুটো ক্ষেত্রেই আপনাকে কল করে নামটা লিখাতে হবে। কলিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, 62 দিয়ে শুরু। কল করুন, নামটা লিখে দিন। আর দেখুন আপনার কিভাবে আসবেন, সম্পূর্ণ গাইড করার দায়িত্ব তিনি নেবে এবং আপনাকে ফোন করলেই রিসিভ করে পথনির্দেশ বলে দেবে। যারা তারাপীঠ আসতে চাইছেন, 2025 সালের শেষ শনিবার থাকছি তারাপীঠ 27 ডিসেম্বর। এই তারাপীঠের হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে। ব্যবসা বৃদ্ধি, ধনদা হোম, কালসর্প মাঙ্গলিক তো আছেই, তার সাথে সাথে শত্রু দমন, মা বগলা হোম, এছাড়া অনেক রকম ক্রিয়াকলাপের মাধ্যমে আপনাদের 2026 সাল ভালো যাক সেই ব্যবস্থা করা আছে। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই 27 ডিসেম্বর তারাপীঠ আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। সেক্ষেত্রেও এই কলিং নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন বা হোয়াটসঅ্যাপে এসে বলবেন আমি তারাপীঠ সাক্ষাৎ করতে চাই, সেখান থেকেও আপনি রিপ্লাই পেতে পারেন। এছাড়া তারাপীঠে যারা প্রেজেন্ট থাকবে, হোম যে আমাদের হবে তার সাথে যুক্ত থাকবে, তাদের একটা গিফট আমি দিতে চলেছি, যেটা 2026 সাল আপনাকে ভীষণ ভালো কাটানোর জন্য হেল্প করবে। সেটা যারা আসবেন তারাই পাবেন। এবার আসুন আজকের মূল আলোচনা। এই যে শেষ কটা দিন 2025 সালের শেষ, আজ থেকে 28 ডিসেম্বর, এই কটা দিন অতি শুভ। এই শুভ সময় পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে, ফাটকায়ও হতে পারে, কোনো না কোনোভাবে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। আর সেটা তারাই পাবে, উপভোগ করতে পারবে যারা অ্যালার্ট থাকবে, যারা এর চেষ্টা করবে তাদের সাথে। আর যারা শুধু কানে শুনে সব কিছু পেতে চাওয়া মানে পেতে চাইছে, তাদের সাথে কতটা মিলবে এটা একটা ভাবার বিষয় আছে। অটোমেটিক কিছু হয় না, যে কথাটা আর কেউ না বললেও আমি বলি প্রত্যেকটা আলোচনায় যে অটোমেটিক আপনার জীবনে কোনো পরিবর্তন হয় না, আপনি চেষ্টা করলে তবেই হয়। অনেক সময় দেখা যায় আপনি খুব চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, হচ্ছে না, তার মানে আপনার সময় তখন ভালো নেই, আমরা বলি গ্রহদোষে ভুগছেন। আর যখন আপনার গ্রহ ভালো থাকে, সমস্ত সাপোর্ট আপনি পাবেন, তখন যেটা চেষ্টা করবেন সাকসেস পাবেন। এটা সেটাই আপনার জন্য এই শেষ কটা দিন ভালো। এই ভালো সময়টা আপনি যদি সঠিকভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আপনার পরিবর্তন আসবে। অ্যাপ্লাই না করতে পারলে কোনো পরিবর্তন আসবেন না। যে কথাটা আমি প্রত্যেকটা আলোচনাতেই আপনাদের জানানোর চেষ্টা করি। তাহলে আসুন, এই যে আজ থেকে ২৮ ডিসেম্বর ২০২৫ সালের শেষ কটা দিন আপনার জীবনকে বদলাতে পারে, আপনার স্বপ্নের বাড়ি, গাড়ি বা সম্পদ বৃদ্ধি হতে পারে। সেই রাশিগুলো নিয়ে এখন এক এক করে আমি বলবো এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমেই আমি যে রাশির কথা বলবো সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ সময় থাকবে, নানা দিক থেকে কিন্তু ভাগ্য চমকাবে, যে কারণে মেষ রাশির জাতক জাতিকারা তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবে। আর এই স্বপ্নগুলো যখনই আপনার পূরণ হবে তখনই দেখবেন আপনার জীবনটা অনেকটাই হ্যাপি হবে এবং ২০২৬ সাল আপনার জন্য ভীষণ শুভ থাকবে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা আর্থিক উন্নতির সুযোগ মিলবেই মিলবে। ২ নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকছে এই কটা দিন, আজ থেকে ২৮ ডিসেম্বর অর্থাৎ ২০২৫ সালের শেষ কটা দিন অনেক সুযোগ তাদের কাছে আসবে, তাদের স্বপ্ন পূরণ হওয়ার জন্য যথেষ্ট, সে যত বড়ই স্বপ্ন হোক না কেন। আর তার সাথে সাথে যদি আপনার চেষ্টা থাকে, পরিশ্রম থাকে, তাহলে তো কোনো কথা হবে না। আপনার নতুন বছর আসার আগেই আপনি আশার আলো দেখতে পাবেন। এবং আমি আবারও বলবো, এই কটা দিনে আপনাকে তো সমস্ত বদলে দিতে পারবে না, শুরুয়াত হবে, আপনার যে জীবনের পরিবর্তন সেই শুরুয়াতটা হয়ে যাবে। এরপর ৩ নম্বর যে রাশির কথা বলবো সিংহ রাশি। সিংহ রাশি দারুণ সময় থাকবে। এই সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন, যদি অ্যালার্ট থাকতে পারেন, আজ থেকে ২৮ তারিখ আপনার জন্য কিন্তু দারুণ সময়। এই সময় আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, নানা দিক থেকে আপনার জীবনে সুযোগ আসতে পারে। যে সুযোগ আপনি যদি হাতছাড়া না করেন তাহলে সারা জীবন আপনি কিন্তু হ্যাপি থাকতে পারবেন। এর জন্য অ্যালার্ট থাকা প্রয়োজন, অ্যালার্ট না থাকলে সম্ভব নয়। তাই অ্যালার্ট করার জন্যই আমার এই আলোচনা। ৪ নম্বর রাশির কথা বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। হঠাৎ করেই আপনার ভাগ্য বদলে যেতে পারে, আপনার শখের একটা বাড়ি, একটা গাড়ি হতে পারে এবং আপনি কিন্তু হঠাৎ করেই কারোর কাছে প্রিয় হয়ে যেতে পারেন, যার ফলে আপনার ভাগ্য বদলাতে পারে, কারণ সময়টা অতি শুভ থাকছে। আর আমি সবসময় এই শুভ সময়গুলোই আপনাদের জানানোর চেষ্টা করি যে এই টাইমটা আপনার জন্য শুভ। আর এই শুভ সময়ে যদি আপনি ব্যস্ত থাকেন সেখান থেকে বেনিফিট 100%। সর্বশেষ ৫ নম্বর যে রাশির কথা বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ২০২৫ সালের শেষ কটা দিন অতি শুভ কাটতে চলেছে। আপনার স্বপ্ন পূরণ হতে পারে, আপনার মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারেন। এর জন্য অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। এই যে ৫টা রাশিকে নিয়ে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এর মধ্যে যে রাশিগুলো আছে তাদের মধ্যে 50% অবশ্যই তাদের লাভ আসবে, আর 50% কিছুই মিলাতে পারবে না, কারণ জানতে অজান্তে তাদের গ্রহ সাপোর্ট করবে না, আর সেখানে দাঁড়িয়ে এই আলোচনাগুলো তারা মিলাতে পারবে না, কিন্তু 50% মিলবেই মিলবে। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।